স্টেক, হ্যামবার্গার কিংবা সাধারণ তরকারি যেভাবেই খাওয়া হোক না কেন, গরুর মাংসের স্বাদ অনন্য। বিশ্বজুড়ে প্রিয় প্রোটিন জাতীয় খাদ্যগুলোর একটি গরুর মাংস। ধারণা করা হয়, বিশ্বে প্রতি বছর প্রায় 13,000 কোটি পাউন্ডের বেশি গরুর মাংস খাওয়া হচ্ছে। Organization for Economic Cooperation and Development জানিয়েছে, সবচেয়ে বেশি গরুর মাংস খাওয়া হয় যুক্তরাষ্ট্রে। 2021 সালে প্রায় 12.9 হাজার মেট্রিক টন গরুর মাংস খাওয়া হয় দেশটিতে। তবে মাথাপিছু গরুর মাংস খাওয়ায় এগিয়ে আর্জেন্টিনা। দেশটিতে জন প্রতি বছরে গরুর মাংস খায় 79 পাউন্ড, যুক্তরাষ্ট্রে যা 57 পাউন্ড। এবার দেখে নেওয়া যাক এত গরুর মাংস আসে কোথা থেকে। মর্গানস মেটলোফ রেসিপির পরিসংখ্যান থেকে শীর্ষ গরুর মাংস উৎপাদনকারী 40টি দেশের একটি তালিকায় দেখা যায়, গরুর মাংস বেশি খাওয়ার পাশাপাশি উৎপাদনেও এগিয়ে যুক্তরাষ্ট্র। এ তালিকায় অবশ্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে পৃথক করে হিসাব করা হয়নি। জোটভুক্ত দেশগুলোর সম্মিলিত উৎপাদন হিসাব করা হয়েছে। 40 দেশের এই তালিকায় নেই বাংলাদেশের নাম। যুক্তরাষ্ট্রের পর উৎপাদনের শীর্ষ দেশগুলো যথাক্রমে ব্রাজিল 2, 3 ইউরোপীয় ইউনিয়ন, 4 চীন, 5 ভারত, 6 আর্জেন্টিনা, 7 অস্ট্রেলিয়া, 8 মেক্সিকো, 9 পাকিস্তান ও 10 রাশিয়া। বিশ্বে গরুর মাংস উৎপাদনে শীর্ষে দেশ যুক্তরাষ্ট্র প্রতি বছর দেশটিতে প্রায় 1 কোটি 23 লক্ষ মেট্রিক টন গরুর মাংস উৎপাদন করে, যা বৈশ্বিক গরুর মাংস উৎপাদনের 20.44%। শীর্ষ উৎপাদনকারী দেশ যুক্তরাষ্ট্র একই সাথে গরুর মাংস আমদানিতেও শীর্ষ দেশগুলোর একটি। গরুর মাংস আমদানি তালিকায় শীর্ষ দেশ চীন, এরপরে অবস্থান যুক্তরাষ্ট্রের। দেশটির কৃষি বিভাগের মতো যুক্তরাষ্ট্রে উৎপাদিত গরুর মাংসের 9% রপ্তানি করে, আর যুক্তরাষ্ট্র উৎপাদনের পরিমাণ 11% আমদানি করে। এছাড়া অন্যান্য দেশে উৎপাদনের গরুর মাংসের পরিমাণ ব্রাজিল 1 কোটি 1 লাখ মেট্রিক টন, ইউরোপীয় ইউনিয়ন 78,10,000 মেট্রিক টন, চীন 67,20,000 মেট্রিক টন, ভারত 37,60,000 মেট্রিক টন, আর্জেন্টিনা 32,30,000 metric ton, Australia 21,23,000 metric ton, Mexico 20,79,000 metric ton, Pakistan 18,20,000 metric ton ও রাশিয়া 13,78,000 মেট্রিক টন।